আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। All praise is due to Allah subhanahu wa ta'ala, the King, the Master, the Sustainer, the Creator of the heavens and the earth. And we send peace and blessings upon His beloved Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam. Alhamdulillah. প্রশংসা করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন আজকের এই ক্লাসটি করার জন্য আমাদের সবাইকে। আমরা সবাই তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা শুরু করতে চলেছি জিরো লেভেল স্পোকেন english. এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে দেওয়া আছে বড় করে জিরো লেভেল স্পোকেন english. আজকে আমরা অনেক বিষয় প্র্যাকটিস করব এবং অনেক বিষয় জানার চেষ্টা করব, আসলে আমরা কিভাবে প্র্যাকটিস করব, মূলত কিভাবে আমরা english ভাষাটাকে আয়ত্তে নিয়ে আসতে পারি, অনেক কিছু এবং বিস্তারিত আজকের এই ভিডিওতে, আজকের এই ক্লাসে। এটা ভিডিও বলা যাবে না, কারণ হচ্ছে অবশ্যই এটা ভিডিও, বাট এটা হচ্ছে ডে ওয়ান। এই ক্লাসে আমরা কিছু স্ট্রাকচার শিখব এবং বিস্তারিত কথা বলবো যে কিভাবে মূলত প্র্যাকটিস করতে হয়, কিভাবে মূলত আমরা প্র্যাকটিস করব এবং আমাদের এই কাঙ্ক্ষিত ল্যাঙ্গুয়েজ english ল্যাঙ্গুয়েজ কিভাবে আমরা শিখতে পারি মূলত সঠিক ওয়ে, একদম পারফেক্ট ওয়ে আজকে আমরা এই ভিডিওতে বা এই ক্লাসটিতে আলোচনা করব। সাথে আমরা একটি লেসনও শিখব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আপনি english শিখতে যাচ্ছেন, আপনি english শিখতে যাচ্ছেন, বাট আপনি জানেন না কেন শিখবেন। যদি আপনি না জানেন যে আপনি কেন শিখতে যাচ্ছেন, তাহলে আমি বলবো যে প্রথমে আপনি রিজনটা আগে বের করুন। কারণ হচ্ছে আপনি যদি রিজনটা বের না করতে পারেন, তাহলে আপনি কখনো যে স্কিলটি শিখতে যাচ্ছেন, শুধুমাত্র আমি ইংলিশে কথা বলছি না, আপনি যে কোনো english শিখবেন, বাট আপনি জানেন না যে আপনার রিজনটাকে আপনি কেন শিখতে যাচ্ছেন, তাহলে আপনি দিন শেষে ওটার প্রতিফলটা পাবেন না, ওটার রেজাল্ট আপনি পাবেন না, ওটার যে সঠিক একটা রেজাল্ট, ভালো একটা ফলাফল আসবে, সে ফলাফলটা আপনি পাবেন না, because আপনার কাছে কোনো রিজন নেই, আপনি জানেন না যে কেন আপনি শিখতে চাচ্ছেন। সো এই জন্য আমি বলবো প্রথমে আপনি রিজনটা ফাইন্ড আউট করেন, কেন আপনি শিখতে যাচ্ছেন, english ল্যাঙ্গুয়েজটা কেন আপনার প্রয়োজন, আপনার স্পেসিফিক যে গোলটা আছে সেটার উপরে আপনি ফোকাস করুন, সেটার উপরে ফোকাস করে আপনি মূলত ফাইন্ড আউট করুন রিজনটা যে আপনি কেন শিখতে যাচ্ছেন। ইনশাল্লাহ আশা করি আপনি ভালো একটা ফলাফল পাবেন এই কোর্সটি করার পর ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আসা যাক আপনি কিভাবে মূলত প্র্যাকটিসগুলো করবেন। তো প্র্যাকটিস করার প্রথম ওয়ে হচ্ছে, যেদিন ক্লাস হবে, যেই দিনটাতে ক্লাস হবে সেই দিন অবশ্যই আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন পেন, একটি পেন রাখবেন সাথে, আর খাতা রাখবেন অবশ্যই। খাতা দোকান থেকে ওই যে অঙ্ক খাতাগুলো রয়েছে ওই খাতাগুলো কিনে নেবেন। এরকমভাবে লিখে দিবেন যে ডে 1, ডে 2, ডে 3, এরকম লিখে আপনি প্র্যাকটিস করবেন। ওখানে ওই খাতাগুলোতে আমি হোমওয়ার্ক দিব, এটা শেষে ক্লাসের শেষে আমি হোমওয়ার্ক দিব। সেই হোমওয়ার্কগুলো করার পরে অবশ্যই আপনি সেখানে লিখবেন, সেখানে আপনি প্র্যাকটিস করবেন যে আজকে এতগুলো সেন্টেন্স মেক করেছেন, ওটা জমা দিবেন। আমাদের গ্রুপ রয়েছে, সেখানে জমা দিবেন, ফেসবুকে জমা দিবেন। ইনশাল্লাহ যদি এভাবে করতে থাকেন আপনি অবশ্যই একটা ফলাফল পাবেন। At the end of the day you will get the best consequences of your practice, ইনশাআল্লাহ তাআলা। এখন বিষয়টি হচ্ছে, ধরেন আপনি রিজনটা ফাইন্ড আউট করে ফেলছেন কেন আপনি শিখতে যাচ্ছেন, এবং আপনি জেনে গেলেন যে কিভাবে মূলত প্র্যাকটিসটা করবেন। এখন আরেকটা বিষয়, যে ধৈর্যের একটা বিষয় আছে। আমরা যখন বাঙালিরা, আসলে আমরা বাঙালি না, আমার নিজের কথা বলতেছি, যখন কোনো কিছু শিখতে চাই, শেখার ক্ষেত্রে বা কোনো কোর্স করতে চাচ্ছি, ওখানে কি হয়, 2 দিন করি, 3 দিন করি না, 2 দিন পরে আমাদের মন, আমাদের মাইন্ডসেট ঠিক থাকে না, আমরা ওখানে কনসালটেড হতে পারি না, আমরা ধারাবাহিকভাবে ক্লাস করতে পারি না। এটা করা যাবে না। ধারাবাহিকভাবে ডে 1, ডে 2, ডে 3 এরকমভাবে আমাদের হয়তো বা 40 ডেজ, 40 দিন পর্যন্ত আসবে। 40 ডেজের একটা কোর্স, এটা 40 দিন আসবে, এরকম 40 দিনের ক্লাস। যদি আপনি 40 দিন অথবা এটা হয়তো বা 10 দিন হতে পারে, এটার পরে যে কোর্সটা আসবে সেটা 40 দিনের কোর্স, এটা জাস্ট ট্রায়াল একটা ভার্সন বলতে পারেন, এটা 10 দিনের হতে পারে, ডে 10 পর্যন্ত থাকবে হয়তোবা। এরপরে একটা কোর্স আসবে, সেটা হচ্ছে ডে 1 থেকে নিয়ে ডে 40 পর্যন্ত, 40 পর্যন্ত। যদি 40 পর্যন্ত আপনি শেষ করেন, ইনশাল্লাহ আপনি স্পোকেন ইংলিশে অনেক দূরে এগোতে পারবেন এবং আপনি ইংলিশে কথা বলতে পারবেন। আচ্ছা, যে কথা বলতেছিলাম, আমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে হবে, ধারাবাহিকভাবে, কোনোদিন মিস দেওয়া যাবে না। আজকে দেখছেন, প্রয়োজনে আজকে একটা সময় ফিক্স করে ফেলবেন যে আমি প্রতিদিন 10 মিনিট করে আমি প্র্যাকটিস করবো, অথবা প্রতিদিন 20 মিনিট করে এই ভিডিওটা দেখবো, সকালে 10 মিনিট দেখবো, দুপুরে 10 মিনিট দেখবো, রাতে 10 মিনিট দেখবো। যদি ভিডিওটা লং হয়, ভিডিওটা যদি এরকম লং হয়, আমি চাইবো না ভিডিওগুলো 30 মিনিটের ভিতরে কভার করা, সর্বোচ্চ 30 মিনিট, 30 থেকে 40 মিনিট হতে পারে, বাট এর ভিতরে আমি কভার করে ফেলবো। তাহলে আমরা জেনে গেলাম কতক্ষণ প্র্যাকটিস করতে হবে, আমরা প্রতিদিন আমাদের প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এখন আসেন বিষয়টা হচ্ছে, এখন হচ্ছে যে বিষয়টা করবেন সেটা কতক্ষণ প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করতে হবে আপনার কমসে কম আপনার প্র্যাকটিস করতে হবে প্রতিদিন 2 ঘন্টা। কয় ঘন্টা? 2 ঘন্টা। ঘাবড়ে যাবেন না শুনে, প্রাথমিক অবস্থা আপনি 1 ঘন্টা দিয়েও শুরু করতে পারেন।
প্র্যাকটিস আপনাকে করতে হবে। কিভাবে প্র্যাকটিস করবেন? আপনাকে যে হোমওয়ার্কগুলো দেওয়া হবে, যে বাইরের কাজগুলো দেওয়া হবে সেটা করবেন, সে লিখতে থাকবেন খাতায়। এরপরে হচ্ছে যেটা লিখছেন ওটা পড়বেন, এরপরে ওটা পড়ে আবার নিজের থেকে সেন্টেন্স তৈরি করবেন। যে স্ট্রাকচার শেখানো হয়েছে, স্ট্রাকচারটা শেখানো হয়েছে, সেই স্ট্রাকচারটা ফলো করে আপনি নিজের থেকে ক্রিয়েটিভ দিয়ে ডেইলি লাইফে যে ওয়ার্ডগুলো ইউজ করেন, ডেইলি লাইফে যে সেন্টেন্সগুলো ইউজ করেন, সেই সেন্টেন্সগুলো অনুপাতে আপনি সেন্টেন্স মেক করবেন। যে বাংলা সেন্টেন্সগুলো আপনি ব্যবহার করেন প্রতিনিয়ত, সেই সেন্টেন্সগুলোর অনুপাতে মূলত আপনি ওই সেন্টেন্সগুলো আপনি মেক করবেন, অর্থাৎ ট্রান্সলেট করবেন। আচ্ছা, আমরা ওই চ্যাপ্টারটাতে আসবো আস্তে আস্তে ইনশাল্লাহ। তো আজকে যেহেতু ডে ওয়ান, তো বুঝে গেলেন প্রথমে আমি একটু কথা বলে নিলাম, আশা করি কোনো বিরক্ত ফিল করেননি। তো চলুন আমরা আমাদের লেসনে চলে যাই। আজকে আমরা শিখবো একদম বেসিক একটি স্ট্রাকচার। এর থেকে বেসিক আছে, আমি এবিসিডি থেকে যেটা বললাম 1 থেকে নিয়ে 40 দিন পর্যন্ত একটি কোর্স চালু হবে, যেখানে হচ্ছে মূলত ডে 1, ডে 2, ডে 3 এরকম লেখা থাকবে এবং সেখানে একদম এবিসিডি থেকে শুরু করা হবে। বাট এই লেসনে আমরা একটু অ্যাডভান্সে যাব, একটু বেশি না, জাস্ট একটু অ্যাডভান্স। অ্যাডভান্স না, এটা যারা ধরেন এবিসিডি পারে না তাদের জন্য এটা অ্যাডভান্স, বাট যারা এবিসিডি পারে বা এদের জন্য কোনো অ্যাডভান্স না। যারা স্কুলে পড়ছে, স্কুলে 4-5 পর্যন্ত যারা পড়ছে, এসএসসি যারা পড়ছে, তাদের জন্য এটা কোনো ব্যাপার না, এটা ইজি। কিছু স্ট্রাকচার শিখবো, এই স্ট্রাকচারটা আমরা একটু রিসার্চ করবো যে এখান থেকে কতগুলো সেন্টেন্স মেক করতে পারি, কিভাবে সেন্টেন্স মেক করতে পারি, সেন্টেন্স মেক করে একটু কৌশল জানবো, সেখান থেকে একটু ওয়ে জানবো কিভাবে এটা অনেক বড় সেন্টেন্স মেক করতে পারি। বড় সেন্টেন্স না, এটাকে ফলো করে একটা প্যাটার্ন ফলো করে আমরা কতগুলো সেন্টেন্স তৈরি করতে পারি, এটাও একটু জানার চেষ্টা করবো সেখানে। আচ্ছা, okay, so let's get started. Now you can see প্রথম আমাদের ভার্বটা হচ্ছে টেল, সরি, ওকে, প্রথমে আমাদের ভার্বটা হচ্ছে টেল। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে টেল, আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবজেক্ট। প্রথমে কি আইটা হচ্ছে আপনার সাবজেক্ট। আচ্ছা, সাবজেক্ট টাবজেক্ট গুলো সব বাদ, আমরা সরাসরি এখানে যাব যে I tell you. I মানে হচ্ছে আমি, আই মানে বাংলায় কি, আই মানে হচ্ছে আমি, আর টেল মানে হচ্ছে বলা। টেল মানে কি, তো এটা ডিস্টার্ব করতেছি। আচ্ছা, টেল মানে হচ্ছে বলা, টেল মানে কি ভাই, টেল মানে হচ্ছে বলা। তাহলে বলা, এখন টেল মানে হচ্ছে কোনো কিছু বলা, এটার মানে যে বলা তা না, বুঝবেন, এটার মানে হচ্ছে কোনো কিছু বলা। যেমন I tell, কাকে আমি বলি, কাকে বলি, ইউ, ইউ মানে হচ্ছে তুমি, আমি তোমাকে বলি। তাহলে I tell you, আমি তোমাকে বলি।
বিষয়টি ভালোভাবে বুঝবেন। আই মানে হচ্ছে আমি, টেল মানে হচ্ছে বলা, I tell আমি বলি, কাকে? ইউ, ইউ মানে হচ্ছে তুমি, আমি তোমাকে বলি। তাহলে একটা প্যাটার্ন ফলো করে আপনি দেখেন আরো কয়েকটা সেন্টেন্স মেক করতে পারেন। এরপরে দেখেন যে এখানে V1 লেখা আছে। কি লেখা আছে? V1। V1টা হচ্ছে ভার্বের ফর্ম, মানে এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে কি ক্রিয়া। বাংলায় যদি বলি তাহলে একটা কাজ, একটা ক্রিয়া। এখন এই কাজের ক্ষেত্রে কি হয়, এই কাজটা কয়েক ধরনের হয়, মানে 5 ধরনের হয়। এই 5 ধরনের যখন কাজটা হয়, ইংলিশে মূলত 5 ধরনের হয়। যেমন আমি সহজে বলি, যেমন ভাত খাওয়া বা বলা, আমি এখন বললাম।